দেখো উপপাদ্য নাম্বার চোদ্দ, আমি বোর্ডের উপরে এটা দিয়েছি, খুব ছোট্ট একটি থিওরেম, নবম শ্রেণী। দেখো কি বলেছে, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত, মানে বুঝিস? কে কে জানিস বলতো সমদ্বিখণ্ডিত মানে? সমান দুই ভাগে ভাগ। কারণ দেখ সমদ্বিখণ্ডিত, সমদ্বিখণ্ডন, তাই না? তো আমি এটা সলভ করছি, শুধু একটা কথা মাথায় রাখবি, কিভাবে করছি একটু লক্ষ্য রাখবি। যে ধর এটা আমি একটা সামান্তরিক নিচ্ছি, প্রবলেম নাই তো? একটু একটু হেলা, আরেকটু হেলালে ভালো হতো, তো আমি বেশি হেলাইনি। ধর সামান্তরিক কর্ণদ্বয় মানে কি কর্ণ দুটি, হ্যাঁ একটা এটা কর্ণ আর একটা ওটা কর্ণ। দেখ আমার লেখালেখিতে একটু কিন্তু মানে আঁকাতে একটু প্রবলেম থাকতে পারে, কিন্তু আমি আশা করছি আমার ম্যাথামেটিক্সে কোনো প্রবলেম থাকবে না। তাহলে দেখ আমি এবিসিডি একটা কি লিখলাম, সামান্তরিক নিলাম। সামান্তরিকের দুটো কর্ণ কি কি বল? একটা হচ্ছে এসি আর একটা বিডি, তাই না বল? একটা এসি আর একটা বিডি। তো আমি কি লিখলাম, এ বি সি ডি একটি কি বল সামান্তরিক, যার কর্ণ কত বল দেখি, কর্ণদ্বয় যথাক্রমে এসি ও কি বলো দেখি বিডি, দুটি ও বিন্দুতে ছেদ করেছে, তাই না বলো? বিন্দুতে ছেদ করেছে। এবার আমাদের প্রমাণ করতে বলেছে, প্রমাণ করতে বলেছে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করেছে, তার মানে কি প্রমাণ করতে হবে। দেখো লজিক, একবারে লজিকে নামবো, এই দুটো সমান, যদি কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত মানে কি এই দুটো সমান, অর্থাৎ এ ও সমান ওসি, আর একটা কি বলো দেখি বি ও সমান কি বলো ওডি, তাই না বলো? বিও সমান ওডি। তো এখানে তোর পছন্দ কোন দুটো ত্রিভুজ বল, তোদের পছন্দই আমি আমার পছন্দ বল। ওপরের দুটো ত্রিভুজ নিবি না এই দুটো ত্রিভুজ নিবি, কোনটা তোদের পছন্দ? ওপর, এটা নিচে, তাই তো? ওপর নিচে ত্রিভুজ নিবি, ঠিক আছে। তোদের কোনটা পছন্দ ওটাই, ঠিক আছে। তো আমি একটা ত্রিভুজ নিলাম অ্যাঙ্গেল এ ও ডি। এবার দেখ প্রমাণ করার জন্য তো আমাকে ত্রিভুজ নিতে হবে। এবার কি হলো, কেন নিলাম, কেন নিলাম না, আমাকে নিতেই হবে, আমি নাহলে প্রমাণ করবো কিভাবে। তাহলে একটা এ ও ডি নিলাম, আর একটা কি বলতো দেখি বি ও সি নিলাম, কারণ এই যে এটা একটা নিলাম আর একটা এটা একটা নিলাম, ঠিক আছে? এবার দেখ ভালো করে লক্ষ্য কর, এই দুটোকে আমি যদি সর্বসম প্রমাণ করে দিতে পারি যে এই দুটো সমান, দেখ আমার ধান্দাটা বুঝিস, এই দুটো যদি আমি সর্বসম প্রমাণ করে দিতে পারি তাহলে মানে কি সর্বসম ত্রিভুজের প্রতিটি বাহুই সমান, তার মানে কি এটা সমান এটাও সমান এটাও সমান এটাও সমান, প্রমাণিত। তো সর্বসমতা প্রমাণ করতে গেলে কি আমরা জানি angle side angle side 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 angle side, এই তিনটার বেশি ক্লাস সেভেনে আমরা পড়েছিলাম, এই তিনটার বেশি আর কোনোটাতে করা যায় কি যায় না। তা আমরা কি করলাম, দেখলাম হ্যাঁ হ্যাঁ সত্যি এইখানে যে একটা অ্যাঙ্গেল এইখানে একটা অ্যাঙ্গেল, হ্যাঁ এটা কিন্তু এই দুটো ত্রিভুজের মধ্যে থাকতে হবে। তুমি লক্ষ্য করে দেখো এই ত্রিভুজের মধ্যে এ এ অ্যাঙ্গেলটাকে আমরা মিডিলে রাখবো, এডিও, আর একটা কি বলে দেখি ও বি ও বি সি, তাই না বলো? ও বি সি তো, তার মানে তুমি এবার অনেকজন বলতে পারে স্যার আমরা এইটা নিতে পারতাম না এইটা, না পারতে না, কেন বলো তো দেখি? কারণ দুটো এই দুটো ত্রিভুজ তুমি নাওনি, তুমি যে ত্রিভুজ নিয়েছো সেই ত্রিভুজের মধ্যে থাকতে হবে তো, মানে তুমি এই দুটো ত্রিভুজ নিয়েছো, এই দুটো ত্রিভুজের মধ্যে এই একান্তর কোণ ব্যতীত আর কোনো একান্তর কোণ নেই, তো তার মানে তুমি বুঝতে পারলে এটা একটা একান্তর কোণ, তাহলে লিখবে এরা একান্তর কোণ, তাই না বলো? এবার আমি তোমাকে বলি সামান্তরিক বলে দিয়েছে, সামান্তরিক যেই বলে দিয়েছে সামান্তরিকের প্রমাণ কিন্তু আমরা এর আগেরটাতেই করে এসেছি। সামান্তরিক যদি কোনো কাকে সামান্তরিক বলা হয় তাহলে মনে রাখবে সেটা কিন্তু অবশ্যই তার বিপরীত বাহুদ্বয় কি হয়, সমান হয়। কি হয়? সমান হয়। তাহলে যেহেতু সামান্তরিক বলেছে, যেহেতু এ বি সি ডি একটি কি বলো সামান্তরিক, যেহেতু সামান্তরিক তাহলে আমরা কি বলবো বলো দেখি, A D equals to B C. এবার কেউ যদি বলে না স্যার এটা না, আমি অন্যটা নিব, অন্যটা নিয়ে লাগতো যখন আমরা এই দুটো ত্রিভুজ নিতাম, আমরা এই দুটো ত্রিভুজ নিব তাহলে বলে আমাদের এই দুটো বাহুই দরকার, আমরা এটা করলাম, ঠিক আছে। এবার দেখো আর একটা একান্তর কোণ প্রডিউস হয়, তুমি কি জানো? জানো? দেখো কোথায় হয়, এই যে স্যার এইখানে একটা এইখানে একটা, হয় না? দুটোই তো আমাদের ত্রিভুজের মধ্যে আছে, হয় না? হয় না? হয়তো। এবার তুমি এখানে এই যে O A D angle O A D R একটা অ্যাঙ্গেল ও সি বি, তাই না বলো? এটা দিয়ে করতে পারো, ঠিক আছে। এবং পাশে লিখে দেবে কি বলো দেখি, এরা কি কি একান্তর কোণ। এবার জানো তোমাদের বইয়ে আবার এইখানে একটু একটু ই করেছে, কি করেছে ওরা একবার একান্তর নিয়েছে তো আবার একান্তর নেয়নি, ওরা এইখানে গিয়ে নতুন একটা কোণ যেটা এই অঙ্কটাতে প্রডিউস হয়েছে সেটাকে নিয়েছে। এটা কি কোণ?
বিপ্রতীপ কোণ। কি বলো? বিপ্রতীপ কোণ। দেখো ওপরেও যা নিচেও তাই, তাহলে এটা বিপ্রতীপ কোণ। তো তুমি এখানে এটাও নিতে পারো অ্যাঙ্গেল এ ও ডি, আবার অ্যাঙ্গেল বি ও সি, কি লিখবে বলো? বিপ্রতীপ কোণ। এবার দেখো দুটোর মধ্যে যে কোনো একটা লিখবে, দুটো লেখেই এটা জানানোর কোনো প্রয়োজন নেই যে আমি অনেক অঙ্ক জানি, তুমি একটাই লিখবে, দুটোর মধ্যে কি করবে? একটাই লিখবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে সর্বশেষ কি করতে পারি বলো দেখি, যে যে দুটো ত্রিভুজ নিয়েছিলাম এ ও ডি আর বি ও সি, কি বলো দেখি কোন শর্তে? সাইড অ্যাঙ্গেল সাইড, আর এ দুটোর মধ্যে যে কোনো একটা কি নিব বলো? অ্যাঙ্গেল নেব। তাহলে কি এটা সর্বসম কিসের জন্য বলো? অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল শর্তে। ক্লিয়ার বলো? অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল শর্তে। তাহলে এই যখনই এটা শর্তে হয়ে গেল তখনই তোমরা লিখে নিতে পারো না A O equals to O C R B O equals to O D, এটা কি বলো? সর্বসম ত্রিভুজের সর্বসম ত্রিভুজের বলো অনুরূপ বাহুগুলি কি বলা যায়? সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমান, সমান। এটার মধ্যে কিচ্ছু নেই কিন্তু, বুঝতে পারলে? তার মানে সর্বসমতা প্রমাণ করলে সব কিছু করা যায়, সর্বসমতা না প্রমাণ করলে কিচ্ছু করা সম্ভব নয়। বোঝা গেছে আমার কথা? টুকে নাও।